বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থীদের নজর কাড়ছে তুর্কি স্টল। নানান রঙের লাইট এবং বৈচিত্র্যময় কারুকাজের সরঞ্জামের পসরা সাজিয়ে রাখা তুর্কি স্টল যেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এক অন্যরকম আকর্ষণ। এসব বাহারি পণ্য দেখতে দর্শনার্থীরা ভিড় করলেও ক্রেতার সংখ্যা একেবারেই কম। ক্রেতারা বলছেন, চড়া দামের কারণে পছন্দের পণ্য কিনতে আগ্রহী হারাচ্ছেন তারা। আর দোকানিরা বলছেন, হাতের তৈরি বিদেশি পণ্যের উৎপাদন খরচ বেশি। রং বেরঙের লাইট, বৈচিত্র্যময় ডিজাইনের ঘর সাজানোর সরঞ্জাম এবং চোখ ধাঁধানো কারুকার্যের ব্যাগ ও কার্পেট সব মিলিয়ে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার একটি আকর্ষণীয় প্রাঙ্গণ যেন তুর্কি পণ্যের দোকান। মেলায় এসেছে অথচ তুর্কি পণ্যের বাহারি দোকান নজর কাড়েনি এমন দর্শনার্থীর সংখ্যা খুব কমই হবে। দোকানিরা বলছেন, এখানে প্রচণ্ড দর্শনার্থীর সমাগম দেখা গেলেও বিক্রি হয় খুব কমই। সবাই শুধু দরদামই বেশি করেন। বাণিজ্য মেলায় ছোট উদ্যোক্তাদের পণ্য প্রমোশনে এগিয়ে এসেছে বিভিন্ন সংস্থা। দর্শনার্থীরা বলছেন, নানান রকম পণ্য দেখে চোখ জোড়ালেও প্রায় পণ্যের দামই নাগালের বাহিরে, তাই ইচ্ছে থাকলেও কিনতে পারছেন না পছন্দের সরঞ্জাম। চড়া দাম সত্ত্বেও কেউ কেউ আবার প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্য কিনে নিচ্ছেন পছন্দের পণ্যটি। তারা বলেন, দাম বেশি হলে প্রিয়জনকে পছন্দের জিনিস কিনে দেওয়ার মাঝে আনন্দ খুঁজে পাওয়া যায়। উল্লেখ্য, বাণিজ্য মেলায় তুর্কি স্টল ছাড়াও আরও ৬টি দেশের বিভিন্ন পণ্যের স্টল রয়েছে। মেলা মাসব্যাপী সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে, আর সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চলবে রাত 10টা পর্যন্ত।